কারখানার দাম এবং কারখানা থেকে নতুন ডিজাইনের ডাইনিং টেবিল তো দেখাবো, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। কাঠ কালার ডাইনিং টেবিল একটা নতুন ডিজাইনের, চেয়ারটা দেখেন খুবই গর্জিয়াস এবং এটা পোলো করা, পায়াগুলো হান্ড্রেড পার্সেন্ট কাঠ। আমরা র দেখাই দিব আছেন, পায়াটা দেখেন নিচ দিয়ে চিকন, তারপরে এখান থেকে একটা এটা ডিজাইনের মধ্যে একটু কালারটা আমরা চেঞ্জ আনছি, আইনা এখানে রেখে দেন প্লেটটা, হ্যাঁ অনেক স্পেস আছে।
পায়াটা দেখেন কতটা সুন্দর করে। জি মোবাইলটা ও এখানে কিন্তু যথেষ্ট স্পেস করা হয়েছে, দেখ ইউনিক, সম্পূর্ণ ইউনিক কিন্তু কাঠের।
মানে বললাম দুই, এটা কিন্তু পায়াগুলো সব হান্ড্রেড পার্সেন্ট মেহগনি কাঠ, গুণের গ্যারান্টি থাকবে বিশ বছরের।
এটি আজকে সব কিন্তু এক্সক্লুসিভ এক্সক্লুসিভ ডাইনিং টেবিল।
হ্যাঁ একবারে একবারে
কালারটা দেখেন কত সুন্দর হয়েছে, একদম সম্পূর্ণ কাঠ।
জি কাঠ, জি
টোন করাটা দেখেন কত সুন্দর করে করা হয়েছে, চমৎকার একটা চেয়ার, একটা রিং মডেলের ডাইনিং টেবিল।
রিং মডেল কাঠ কালারের ডাইনিং টেবিল।
এই যে দেখেন যে টোন পায়াটা এরকম একদম র,
এটা হলো টোন পায়া, দেখছেন এই যে এটা কিন্তু র একবার ফ্রেশ কাঠ। সাইডে আমরা যে হাইসাগুলো মারি শাটার মডেলের কিন্তু একটু ভিন্নতা আনছি, সেম ডিজাইনটা কাঠ কালারও রাখছি, তেঁতুল বিচি কালারও রাখছি। পোলো চেয়ার এটা গ্রুপ করে ঢুকান, কালার এবং ডিজাইন দুটোটাই ভিন্নতা আছে এখানে।
চমৎকার লাগছে, খুবই লুক্রেটিভ স্মার্ট একটা ডিজাইন হয়েছে ভাই।
একটা পায়ে কিন্তু এখানে কোনো জয়েন্ট নেই।
একটা বা কোনো দেখেন
এই হাইসাটাও কাঠ। চেয়ারের যে চাকা মডেল, চেয়ারের ডিজাইনটা একটু ভিন্নতা আনছি আমরা, ছোট একটা ডিজাইন ঝুলন্ত।
জি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সরাসরি এটি ফার্নিচারের ফ্যাক্টরিতে। আজকে কিন্তু একদম ধামাকা ধামাকা নতুন মডেলের সবকিছু থাকবে। আমাদের সাথে আছে এটি ফার্নিচারের ওনার আরিফ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আরিফ ভাই, আজকে নাকি স্পেশাল কিছু অফার বা?
জি আজকে কারখানার কারখানার দাম এবং কারখানা থেকে কিছু নিউ ডিজাইন মানে নতুন ডিজাইনের ডাইনিং টেবিল তো দেখাবোই, সাথে থাকছে ডেলিভারি চার্জও ফ্রি,
জি জি ডেলিভারি চার্জ কিন্তু সমগ্র বাংলাদেশ।
সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ওয়াও, চমৎকার ভাই, সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। তবে শুরুতে যারা এটি ফার্নিচারের শোরুম অথবা ফ্যাক্টরিতে আসতে যাচ্ছে, ঠিকানাটা আমরা জেনে নেব।
শুরুতে আমরা ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা উত্তরা শাহ কবির মাজার রোড, চালাবন। চালাবন আসলে আমাদের এটি ফার্নিচারের শোরুম পাবেন। এটি ফার্নিচারের শোরুম থেকে মাত্র দুই তিন মিনিট লাগে আমাদের কারখানায় আসতে।
কারখানায় আসতে।
জি
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো আমরা ডাইনিং টেবিল দেখানো শুরু করি। আর আজকে অর্ডার করার সিস্টেম হচ্ছে শুধু অর্ডার দিবে আর প্রোডাক্ট চলে যাবে।
আজকে শুধু আপনি অর্ডার দিবেন, ডেলিভারি চার্জ ফ্রি সমগ্র বাংলাদেশ আপনার।
জি
আর শুধু একটাই করতে হবে, ডেলিভারি যে আমাদের প্রসেসটা মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
অ্যাড
দুই হাজার টাকা অ্যাডভান্স করলে আপনি মাল পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারি।
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো আমরা ডাইনিং টেবিল দেখানো শুরু করি।
জি ডাইনিং টেবিল দেখে আজকে নতুন ধামাকা ডিজাইন থাকতেছে, ডিজাইনও থাকতেছে, অফারও থাকতেছে, যেমন ফ্রি ডেলিভারি।
প্রথমে কোনটা দিয়ে? জি নতুন ধামাকা ডিজাইন। জি
প্রথমেই কাঠ কালার ডাইনিং টেবিল একটা নতুন ডিজাইনের পায়াগুলো দেখাচ্ছে আপনাকে, কাঠ কালার দেখেন।
ও দেখেন ভিউয়ার্স, আগে কাঠটার চেয়ারটা দেখেন।
জি জি চেয়ারটা দেখেন খুবই গর্জিয়াস এবং এটা পোলো করা, পোলো করে গ্রুপ করে ঢোকানো।
জি পোলো করা।
আবার এটা কাঠ কালারের মধ্যে আমরা ব্ল্যাক একটু হালকা ব্ল্যাক ব্ল্যাক মিক্স করে দিছি যেন ডিজাইনটা ফুটে ওঠে।
জি চমৎকার।
জি এটা হলো কাঠ কালার ডাইনিং টেবিল, পায়াগুলো হান্ড্রেড পার্সেন্ট কাঠ।
এটা চেয়ার, পায়াগুলো সব কাঠের।
আমরা র দেখাই দিব আজকে, আমরা যে কাঠ দিচ্ছি র দেখাবো লাস্টে, লাস্টে না মাঝামাঝি আমরা র দেখাই দিব, আপনার ভিডিও দেখতে থাকেন।
জি র দেখা। ওকে ইনশাল্লাহ। ওকে জি
এবং এটার পায়াটা দেখেন ভাই, একটু পায়াটা মানে একটু ডিজাইন ভিন্ন আছে, দেখছেন পায়াটা দেখেন, নিচ দিয়ে চিকন, তারপরে এখান থেকে একটা প্যাড বার মানে মোটা করা আছে, তারপরে চিকন, তারপরে মোটা, তারপরে চিকন, মানে ডিজাইনটা এটা কাঠ ছাড়া সম্ভব না।
ভাই রে ভাই, পায়াটা দেখেন কতটা সুন্দর করে। জি জি, একদম সুন্দরভাবে কিন্তু কাজটা করা হয়েছে, দারুণ লাগছে।
জি জি জি, চারটা পাই এরকম থাকবে।
চারটা পায়া কিন্তু এরকম হবে। জি
হাইসাটা দেখেন কত চড়া, এটা কিন্তু অরিজিনাল মেহগনি কাঠ, আমি র দেখাই দিব।
হ্যাঁ, সেটা জি মেহগনি কাঠের।
জি জি,
এই হচ্ছে chair, table, total set up. এর উপরে গ্লাস হবে তো?
এরপর পাঁচ ইঞ্চ আমাদের সবগুলো গ্লাস দেওয়া সম্ভব হয় না একটা কারণে, কারণ ডিজাইনগুলো আমরা চাচ্ছি একটু ক্লিয়ারলি দেখার জন্য।
জি দেখা দেখাইতে। মূল কথা আমরা বলি ছয় চেয়ারের ডাইনিংয়ে প্রত্যেকটাতেই টেন মিলি গ্লাস এরকম থাকবে, প্রত্যেকটাতেই পাঁচ ফিট বাই তিন feet ten M M glass থাকবে ভিউয়ার্স।
হ্যাঁ, প্রত্যেকটা পাঁচ ফিট বাই তিন ফিট গ্লাস থাকবে অবশ্যই। জি জি, এটার প্রাইস রাখতেছে আপনার ডেলিভারি চার্জ সহ, মানে ফ্রি, একবার ফ্রি ডেলিভারি চার্জ সহ একবার একুশ হাজার টাকা, একদম ফিক্স দাম,
এটার প্রাইস কত? জি একদম ফিক্স দাম একুশ হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার এই ডাইনিং টেবিলটি নিতে পারবেন, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, নিকটস্থ কুরিয়ার পর্যন্ত।
ফ্রি।
এরপরে জি
আচ্ছা, আমি আরেকটা জিনিস বলে দিই, লাস্টে কিন্তু একটা ডাইনিং থাকতেছে একবারে পুরো আনকমন ডাইনিং, একদম আনকমন।
আচ্ছা আচ্ছা, একদম আনকমন আরো ডাইনিং রয়েছে।
যারা দেখাইতেছে এটা আনকমন, আরেকটা থাকতেছে আরো দুইটা আনকমন ডাইনিং টেবিল থাকতেছে।
জি জি চমৎকার। এরপরে
তারপর দেখা যাচ্ছে এটা আপনার ছয় চেয়ারের, এটা আমাদের ভিডিওতে আরো ছাড়া হয়েছে অনেক ডিজাইনটা, কিন্তু এটার ভিন্নতা আছে, ভিন্নতা আমি দেখাবো।
জি ভিন্নতা আছে।
এটা ডিজাইনের মধ্যে একটু কালারটা আমরা চেঞ্জ আনছি, কালারের মধ্যে ব্ল্যাক ফুলটা যেন ভাইসরে, এর জন্য আমরা ব্ল্যাক মেরে দিছি, এই জন্য কালারটা লাইট করা হয়েছে।
জি জি চমৎকার হয়েছে। জি ও ভাই, টেবিলে টেবিলে দেখেন।
এখানে ভিন্নতা আরেকটা আছে টেবিল। ভাই আপনি এখানে যদি আপনি বসেন, বৈশা আপনি মনে করেন খাবার খাচ্ছেন, টেবিলে জায়গা নাই, জায়গা হচ্ছে না, আপনি প্লেটটা আইনে এখানে রেখে দেন, প্লেটটা একটা রেখে দেন, তরকারি একটা রেখে দেন, ইজিলি খেতে পারতেছেন।
জি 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 মোবাইলটা, ও ভাই জি
এই জন্য আমরা এই জিনিসটা, হ্যাঁ অনেক স্পেস আছে, অনেক স্পেস আছে,
এখানে কিন্তু যথেষ্ট স্পেস করা হয়েছে, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, যথেষ্ট স্পেস আছে। মোবাইল, মানি ব্যাগ সবকিছু সুন্দর মতো নিচে রাখতে পারবেন।
মোবাইল সব রাখতে পারবেন।
ভাই এটা দারুণ হয়েছে, ইউনিক, সম্পূর্ণ ইউনিক কিন্তু, দুই পাশ দিয়ে একই।
জি জি, অনেক এটা মানে বললাম দুই, এটা কিন্তু দুই পাশ দিয়ে রাখছি ভাই, যেন দুজনে মানে ওই পাশে যারা বসবে তারাও করতে পারে, এই পাশে যারা বসবে করতে পারে, এই জন্য দুই পাশে আনছি।
বাহ চমৎকার চমৎকার হয়েছে।
জি,
ছয় চার ডাইনিং টেবিল একদম এক্সক্লুসিভ, পায়াগুলো সব মেহগনি কাঠের, এগুলো এমডিএফ না বাকি গ্যারান্টি ওয়ারেন্টি?
ছয় চেয়ারের ডাইনিং টেবিল এটা, পায়েগুলো সব হান্ড্রেড পার্সেন্ট মেহগনি কাঠ, এমডিএফ, এমডিএফ শুধু শুধু এমডিএফ হলে ডিজাইনটা আর সিটটা আর এই ডিজাইনটা, আর বাদ বাকি আপনি নব্বই পার্সেন্টই কাঠ।
জি ওকে। আর এটার গ্যারান্টি ওয়ারেন্টি?
গুণের গ্যারান্টি থাকবে বিশ বছরের, বিশ বছর।
গুণের গ্যারান্টি বিশ বছরের।
এটা এই এটাই যদি কোনো কাঠ যদি গুণে আপনার দুই তিন বছরে না ধরে, এটা আজীবন আর ধরবে না।
জি চমৎকার। এটা প্রাইস কত?
এটা প্রাইস রাখছি মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার এই ডাইনিং টেবিল নিতে পারবেন, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে, একদম এক্সক্লুসিভ একটা ডাইনিং টেবিল।
জি, ফ্রি ডেলিভারি। জি,
এরপরে
এরপরে দেখা যাচ্ছে আরেকটা ডাইনিং টেবিল।
জি ভাই আজকে সব কিন্তু এক্সক্লুসিভ এক্সক্লুসিভ ডাইনিং টেবিল।
হ্যাঁ, একবারে একবারে আপনার মানে জাস্ট কথা হলো, আমরা চব্বিশ সালে নতুন ডিজাইন যদি ধরেন তাহলে মাঝামাঝি আনলাম, আর পঁচিশ সালে ধরে আগেই নিয়ে আসলাম, চব্বিশ সালে নিয়ে আসলাম ডিজাইন।
জি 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 ইনশাল্লাহ।
দেখেন এটা হলো আপনার পায়ের ডিজাইনটা, এটা সম্পূর্ণ কাঠ।
পায়ের ডিজাইন, ও কালারটা দেখেন কত সুন্দর হয়েছে, একদম সম্পূর্ণ কাঠ।
জি, সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট মেহগনি কাঠ।
টোন করাটা দেখেন কত সুন্দর করে করা হয়েছে, সবগুলা পায়া দেখতে।
জি, তারপরে এটা তো কাঠই।
এটা কাঠ।
এখানে আরেকটা টেবিলের ডিজাইন আছে দেখেন, আমরা কিন্তু টেবিলের ডিজাইনটা একটু একটু ভিন্নতা আনছি।
জি
আপনি চাইলে আপনি একটা একটা ফুল মানে শুধু শোপিস রাখতে পারবেন, শোপিসটাকে সুন্দর করে সাজায় রাখতে পারবেন, রাখতে পারবেন।
জি, রাখতে পারবেন।
এটা কিন্তু ডিজাইনটা আমরা একটু ভিন্নতা নিয়ে আসছি আপনাদের।
ভিন্নতা নিয়ে আসা হয়েছে, সব কিছুতেই নতুনত্ব, নতুনত্ব এবং নতুনত্ব।
জি, চেয়ারের ডিজাইনটা দেখাই। জি, এই যে দেখেন। জি
চমৎকার একটা চেয়ার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
জি,
ওকে, এটা প্রাইস, এটা পুরো গ্লাস হচ্ছে একটা।
এটার প্রাইস রাখতেছি, হ্যাঁ ওটার পর পাঁচ তিন, প্রত্যেকটা পাঁচ তিন গ্লাস থাকবে অবশ্যই।
জি,
এটা দাম রাখছি বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার এই ডাইনিং টেবিলটি নিতে পারবেন।
জি, delivery charge free.
এরপরে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এবং আরেকটা জিনিস বলে দিই, আপনি এ টি ফার্নিচার মানে ডাইনিং টেবিল, ডাইনিং টেবিল কিন্তু এ টি ফার্নিচার সর্বপ্রথম কিন্তু আমরা অনলাইনে আমরা শুরু করছি।
এবং আপনি সর্বোচ্চ তৈরি করেন, এত ডাইনিং টেবিল কেউ দেখায়ও না, ইভেন দেখাতেও পারে না।
জি না, কেউ দেখায় না। আমাদের ডাইনিং টেবিলের যে আমাদের আলাদাই লোক আছে যে শুধু ডাইনিংই বানায়, ওদের কাজই ডাইনিং বানায়।
জি জি, বাহ, স্পেশালিস্ট।
আমার কিন্তু আরও ডাইনিং এইগুলো ছাড়া আরও আছে, শোরুমে আছে আমার ডাইনিং টেবিল।
এবং জি আলহামদুলিল্লাহ। জি
তো এখানে মনে করেন মোটামুটি দশ বারো সেট আছে মনে হয়।
জি, ওকে, এরপরে
এইটা দেখা দিচ্ছিলাম পরে ভাই, পরে দেখা, এটা ই থাকুক।
আচ্ছা ঠিক আছে, এরপরে কোনটা দেখাবো? ওকে,
তারপর দেখা যাচ্ছে একটা রিং মডেল, রিং মডেল দিচ্ছি।
একটা রিং মডেলের ডাইনিং টেবিল দেখেন, চমৎকার একটা রিং মডেলের।
যেহেতু আমার এটা অর্ডারই মাল, এটা আমার যাবে হলো সিলেট, সিলেট যাবে বিরিয়ানি বাজার, অর্ডার দিয়েছে লন্ডন থেকে।
জি জি, ওকে, জি,
এটার সাথে মাল আছে আরও, আলমারি আছে, ই আছে। পুরোটা রিং মডেল, এটা পুরোটা ring model, পুরো করে ঢোকানো।
পুরোটা ring model, ring ring model.
এটা টেবিলও রিং।
আপনারা চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি, যে কোনো কাস্টমাইজ করে নিতে পারবেন, কাঠ কালার চাইলে কাঠ কালার নিতে পারবেন, উপরে গ্লাস হবে।
ছয় চারের উপরে গ্লাস হবে, প্রাইস
এটাও বিশ হাজার টাকা
এটাও বিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ফ্রি। তারপরে এদিকে না যাই, আমরা এদিকে যাই, ওইদিকে পরে যাই।
এরপরে জি যাই, জি,
তারপর দেখা যাচ্ছে আর একটা কাঠ কালার, কাঠ কালারের ডাইনিং টেবিল।
আর একটা কাঠ কালার ডাইনিং টেবিল ভিউয়ার্স দেখেন, চমৎকার একটা কাঠ কালার ডাইনিং টেবিল, এই যে দেখতে পাচ্ছেন সুন্দর করে কাজ করা হয়েছে এবং খুব সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু খুব ভাইরাল ডিজাইন।
জি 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 জি, viral design,
anyway, এটা delivery charge free price
delivery charge free মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকায় ভিউয়ার্স ছয় চেয়ারের এই ডাইনিং টেবিলটা আপনারা সংগ্রহ করতে পারবেন।
আমি মাঝখানে একটা জিনিস দেখা দিচ্ছি আপনাদের, র দেখাবো যেটা বললাম, টোন পায়া, যেটা আমি যে আমাদের টোন পায়া দেখেন, কাঠগুলো দেখেন, এই যে দেখেন, এটা হলো টোন পায়া, দেখছেন?
জি জি, ও এই যে দেখেন যে টোন পায়াটা, এই যে এটা কিন্তু এই যে এরকম একদম র সলিড সলিড কাঠ, কোনো ফাঁপা নাই, গ্যাপ নাই, কিচ্ছু নাই।
এই যে দেখছেন, এই যে টোন, এটা কিন্তু র, একবার ফ্রেশ কাঠ, এখানে কোনো ই নাই, একবার সলিড কাঠ, কোনো ফাঁপা নাই, সলিড কাঠ।
দেখেন একদম সলিড কাঠ দিয়ে কিন্তু এটা করা হয়েছে এবং টোন করে করা হয়েছে এভাবে।
হ্যাঁ, তারপর আমরা প্লেনটা যে দিচ্ছি, প্লেনটা এই যে দেখেন, প্লেনটা এই যে, এই যে চার চার পা দেখেন, এই যে দেখছেন, এই যে মোটা কাঠ, চার চার পা,
জি, ওরে ভাই রে ভাই কি মোটা দেখেন, এটা কিন্তু অনেক মোটা কাঠ ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন। চার চার আর
এবং সাইডের যে সাইডে আমরা যে হাইসাগুলো মারি, দেখছেন, এই যে সাইডের ইয়েটা দেখেন, এটা কোনো আমরা এখনো কোনো কিছু করি নাই, ঘষি নাই, রান্না করে কিছু করি না, যেমনি আসছে এমনি দেখাইতেছি কাস্টমারের।
হাইসাটা দেখেন মোটা কিন্তু যথেষ্ট মোটা। জি জি, চমৎকার। না আমরা কাস্টমারকে দেখিয়ে দিলাম আসলে কি দেয়া হচ্ছে, কি নেয়া হচ্ছে।
জি জি, এই জন্য দেখা দিলাম। হ্যাঁ, তারপর দেখাচ্ছে আরেকটা আপনার শাটার মডেলের, কিন্তু একটু ভিন্নতা আনছি, shutter model dining table.
এরপরে Shutter মডেলের ডাইনিং টেবিল একটু ভিন্নতা আছে দেখেন, এই যে টেপ, জি এটা ফাইবার, এই যে এই, এই যে এই আঁশটা, যে এই যে আঁশটা দেখছেন
জি, এটা তেঁতুল বিচি কালার, কোনো ফাইবার নাই, মানে আমাদের যেটা ই থাকে, আঁশ থাকে, ফাইবার থাকে, যেমন ফাইবার থাকে, ফাইবার নাই। হ্যাঁ, এই আঁশটা নাই, এই আঁশটা ছাড়া আমরা একটা তেঁতুল বিচি কালার করেছি।
একদম তেঁতুল বিচি কালার
টেবিলের ভিন্নতাটা হলো টেবিলের ডিজাইনের সাথে চেয়ারের ডিজাইনের সাথে ম্যাচিং। টেবিলটা আমরা একটু শর্ট করে দিয়েছি, লম্বা করে দিয়েছি।
ম্যাচিং করে করা হয়েছে। জি
দেখা যাচ্ছে আপনি যদি এখান থেকে হাত ঢুকে আপনারা কিছু রাখতে পারবেন বা পরিষ্কার করতে পারবেন।
জি, ওকে, চমৎকার।
জি, এটা ছয় চেয়ারের।
এটা ছয় চেয়ার। আর চেয়ারটা যদি আমরা একটু দেখাই আবার, এটা হচ্ছে এই যে দেখেন
হ্যাঁ, চেয়ারের ডিজাইনটা দেখেন, চেয়ারের এই যে এগুলো আপনি কাঠের, টানাগুলো সম্পূর্ণ কাঠের।
শাটার মডেল, সম্পূর্ণ কাঠের, যে চমৎকার।
জি, মেহগনি কাঠের।
জি, এটা প্রাইস
এটার প্রাইস রাখছি আপনার মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা,
উনিশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি ভাই, Delivery charge free.
delivery charge free.
উপরে গ্লাস সহ চমৎকার ছয় চারের এই ডাইনিং টেবিলটি উনিশ হাজার পাঁচশো টাকা।
জি, তারপর দেখা যাচ্ছে আর একটা ডাইনিং টেবিল কাঠ কালারের।
এরপরে আর একটা দেখাচ্ছি কাঠ কালারের মধ্যে, দেখেন চমৎকার।
জি,
এই যে দেখেন কাঠ কালার ডাইনিং টেবিল।
কাঠ কালার ডাইনিং টেবিল।
এই হচ্ছে চেয়ারের ডিজাইনটা দেখতে পাচ্ছেন এবং টেবিলের ডিজাইনটা চকচকে চকচকে।
জি, টেবিলের ডিজাইনটা হলো আপনার
এইটা যদি তেঁতুল বিচি কালার চায়, আট চেয়ার চাই করে দেওয়া যাবে।
তেঁতুল বেশি কালার আছে ভাই, দুটোটা একসাথে রাখছি, দুইটা একসাথে কালার করে রাখছি।
ও আছে, অলরেডি করাই আছে। জি ধন্যবাদ। তো এটার প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটা নেন বা ওইটা নেন, একই ডিজাইন একই কালার, এটাও রাখা যাবে ডেলিভারি চার্জ ফ্রি উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকায় ডেলিভারি চার্জ কিন্তু সমগ্র বাংলাদেশ ফ্রি, উনিশ হাজার টাকা ভিউয়ার্স, ছয় চারের ডাইনিং টেবিল। এরপরে
এরপর এই যে এই সেম ডিজাইনটা কাঠ কালারও রাখছি, তেঁতুল বিচি কালারও রাখছি, একই
তেঁতুল বিচি কালার যাচ্ছি, প্রাইস একই উনিশ হাজার টাকা।
একই। জি, এরপর দেখাবো আপনার একটা চার চেয়ারের ডাইনিং টেবিল দেখাই।
এরপরে চার চার, যারা ছোট ফ্যামিলি দেখেন, জি, বা বাসায় স্পেস অল্প, জি,
চার চেয়ারে যাচ্ছে চালান ছোটো ফ্যামিলি, এটা তো জি এটা তো কোনো কমতি রাখি নাই, এটাও কাঠের, পায়া কাঠের সব একই।
পায়া কাঠের,
ডিজাইনটা আমরা একটু অন্যরকম আনছি, দেখেন ডিজাইনটা দেখ, টেবিল ডিজাইনটা দেখেন।
জি, ওকে, সুন্দর একটা ডিজাইন,
এটা হলো গ্লাসটার মাপ থাকছে হলো চার ফিট বাই তিন ফিট।
তিন ফিট, চার চার, polo polo chair, জি,
জি, এটা হলো চার চেয়ারের polo chair, এটা গ্রুপ করে ঢুকানো। চেয়ারের ডিজাইনটা একটু দেখাই, এই যে চেয়ারের ডিজাইনটা,
এই যে দেখেন,
চেয়ারের ডিজাইনটা এটা আপনার চার চেয়ারের ডাইনিং টেবিল।
জি, এটা প্রাইস কত নিচ্ছেন?
জি, এটার প্রাইস রাখতেছি মাত্র আপনার ফ্রি ডেলিভারি পনেরো হাজার পাঁচশো টাকা,
পনেরো হাজার পাঁচশো, ফ্রি ডেলিভারি ভাই, Delivery charge free viewers, পনেরো হাজার পাঁচশো টাকায় চার চেয়ারের এই ডাইনিং টেবিলটি যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করুন।
free free delivery. আবার যদি আপনারা চান, যদি আপনার এই পায়াগুলো আপনার কাঠে নেবেন না, এই টেবিলের পায়ে হাইসাও কাঠে নেবেন না, আবার অনেকে আপনার এই জিনিসটা হাইসাটাও কাট দেয় না, এটাও কাট দেয় না, ওগুলো না নিলে আপনার আরও কমাই দিতে পারবো, আরও অনেক কমাই দিতে পারবো।
জি জি, আরও কমায় নিতে হবে ভিউয়ার্স, বুঝতে হবে প্রাইস কেমন হয় কোয়ালিটির কারণে।
প্রাইস কেন বাড়তি কোয়ালিটির কারণে।
জি, এরপরে
তারপর আছে স্পেশাল কিছু দুইটা ডিজাইন নিয়ে, আগেও দেখাইছি দুইটা স্পেশাল, তিনটা দেখাইছি, এখন আরেকটা আরও দুইটা দেখাচ্ছি।
জি জি ভাই
দেখেন কালার এবং ডিজাইন দুটোটাই ভিন্নতা আছে এখানে।
দেখেন ভিউয়ার্স, চমৎকার লাগছে, খুবই লুক্রেটিভ স্মার্ট একটা ডিজাইন হয়েছে ভাই।
জি, এটার পায়েটা দেখেন, এটা পায়েটা শুরু করি আগে, পায়েটা কিন্তু অনেক স্মার্ট।
জি ভাই, আপনি যদি বলেন কোথা থেকে শুরু করবেন?
এখানে দেখেন আমরা একটা একটা পায়ে কিন্তু এখানে কোনো জয়েন্ট নেই, এখানে পায়েটা টোন করে একটা বল বানাইছি, বলের উপরে টুইজার দেওয়া, গ্লাস দেওয়া, তারপরে পরে এখান থেকে চিকন হইতে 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 এক নিচ পর্যন্ত দেখেন মাটির মধ্যে একবার চিকন করে ফেলছি।
একটা কোনো জয়েন্ট নাই, জি, টুইজার গ্লাসটা ফিটিং হয়ে থাকবে সুন্দর, এটা মজবুত তো কমতে হবে না কোন, এটা কাঠ একদম সলিড কাঠ, সমস্যা নাই।
মজবুত কোনো কম এটা কাঠ তো, এটা কাঠ, এটা আপনি আরও চিকন করলেও সমস্যা নাই, আরও চিকন করলেও সমস্যা নাই, কারণ এটা কাঠ, সলিড কাঠ।
দেখেন ওকে,
তারপর এই হাইসাটাও কাঠ। এখানে আরেকটা বিষয় আছে দেখেন, এখানে আপনি ওই যে আগে যেটা বললাম, প্লেট রাখতে পারবেন, ফুল রাখতে পারবেন, মুছতে পারবেন, এই যে মুছতে পারবেন, সবই রাখতে পারবেন, আপনি মুছতেও পারবেন এখানে, আপনি পরিষ্কার করতে সুবিধা।
হাই শ্যাডো কাঠ, জি জি, এই পরিমাণ স্পেস আছে, মানি ব্যাগ মানি ব্যাগ মোবাইল রাখতে পারবেন, সব কিছুই কিন্তু করতে পারবেন। ও দেখেন আরেকবার হাত কিন্তু ভিতরে, ওকে, জি
দেখছেন, আপনি গ্লাস উঠাইতে হবে না, হ্যাঁ গ্লাস উঠাতে হবে না। এই এটা হলো এটা কয়টা পরিবর্তন আনছি আমরা।
জি,
এবং চেয়ারের ডিজাইনটা দেখাই, চেয়ারের যে চাকা মডেল, চেয়ারের ডিজাইনটা একটু ভিন্নতা আনছি আমরা, ডিজাইনটা নতুন, কালারটাও আমরা একটু নতুন করছি।
চেয়ারের ডিজাইনটা দেখেন। জি, কালারটাও কিন্তু দেখেন নতুন একটা কালার, এটা কাঠ কালারও না, ইয়েও কালার না, তেঁতুল বিচিও না, মাঝামাঝি সুন্দর একটা কালার।
হ্যাঁ হ্যাঁ, কাঠ কালারের মধ্যে একটু ম্যাট করছি। হ্যাঁ, আবার ইয়েও না, আপনার এবারে ডিপও না। হ্যাঁ, মাঝে সুন্দর কালার এটা।
জি, দেখতেই পাচ্ছেন খুব লুক্রেটিভ একটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন।
জি জি
ছয় চার একটা ডাইনিং টেবিল। এটা তো ধরেন অন্য কোনো ডিজাইন, সাপোজ এই ডিজাইনে এরকম পায়া দিয়ে করে নিতে চাইলে সম্ভব, যেহেতু আপনাদের ফ্যাক্টরি সব কিছুই সম্ভব ইনশাল্লাহ।
জি, সব সব ডিজাইনই করা যাবে, সমস্যা নেই, সম্ভব সম্ভব, হ্যাঁ হ্যাঁ সম্ভব।
তো ছয় চার এই ডাইনিং টেবিলের প্রাইস কত নিচ্ছেন ভাই?
ছয় চেয়ারের এটা নিলে আপনার রাখা লাগে পঁচিশ হাজার টাকা, ফ্রি ডেলিভারি।
কিন্তু রাখবেন কত?
রাখবো আপনার কারখানার প্রাইস একদম বাইশ হাজার টাকা রাখা যাবে,
একদম বাইশ হাজার টাকায় ভিউয়ার্স এক্সক্লুসিভ এই ডাইনিং টেবিলটা আপনারা সংগ্রহ করতে পারেন। সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ কিন্তু একেবারে ফ্রি।
ফ্রি ডেলিভারি। হ্যাঁ, তারপর আরেকটা ডাইনিং টেবিল দেখছি আমার, এখানে চেয়ারটা আগের মডেলই আছে, টেবিল ডিজাইনটা আমরা ভিন্ন আনছি, টেবিলের ডিজাইনটা ভিন্ন আনছি।
ওকে, এরপরে জি জি টেবিলের ডিজাইনে কিন্তু অনেক চেঞ্জ আছে। চেয়ারটাকে দেখাই দিই, দেখেন এই ডিজাইনটা আপনারা দেখেছেন এল রিং।
চেয়ারটা হলো হ্যাঁ রিং মডেল, চেয়ারটা রিং মডেল।
জি চমৎকার
টেবিলটা এখন দেখাই, টেবিলটা দেখেন আপনার এখানে কিন্তু ছোট একটা ডিজাইন ঝুলন্ত।
টেবিলটা দেখেন। জি ঝুলন্ত ডিজাইন।
তারপরে আমরা এই যে টানাগুলো লাগাই দিছি, দেখছেন, এগুলো একটা টেবিলের টপটা ধরে রাখছে এক।
জি জি
দ্বিতীয়ত আমরা এখানে একটু দেখেন ডিজাইন আনছি, ডিজাইনটা আনে উপরে, হ্যাঁ মোটা ডিজাইনটা আনছি, চড়া ডিজাইনটা এনে তারপর কোনো এখানে আমরা টুইজাল চার মোড়া চারটা লাগাই দিছি।
জি এই যে এখানে মোটা ডিজাইনটা করা হয়েছে। জি ওকে,
আবার আবার পায়াটা দেখেন, এখানে হাইসাও আছে কিন্তু, এমন না যে উপরে হাইসাটাই শেষ, এখানেও হাইসা আছে কাঠের।
পায়াটা যদি দেখেন। জি আচ্ছা, না না হাসে আছে,
তারপর এটা দেখেন টেবিলটা, এটা কিন্তু উপর থেকে নিচে চিকন হয়ে গেছে, আবার বিট মেরা দিছি সলিড কাঠের উপর, চারটা পাই এরকম।
ও চিকন হয়ে গেছে, সলিড কাঠের উপর। বাহ চমৎকার, একদম স্মার্টলি কাজটা করা হয়েছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
জি,
ছয় চারের একটা ডাইনিং টেবিল,
ছয় চেয়ারের ডাইনিং টেবিল, এটা খুবই সুন্দর একটা ডাইনিং টেবিল।
এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা আপনার প্রাইস রাখতেছি একবারে কারো সরাসরি একদম যে প্রাইসটা রাখতে পারবো ওটা বলে দিচ্ছি, মাত্র তেইশ হাজার টাকা ফ্রি ডেলিভারি।
তেইশ হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার এই ডাইনিং টেবিলটি, ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি জি,
তো ভাই যারা এই চমৎকার চমৎকার ডাইনিং টেবিলগুলো নিতে চাচ্ছে, অর্ডার করতে চাচ্ছে, অর্ডার করার সিস্টেমটা আরেকবার একটু সুন্দর করে বলে দেন।
অর্ডার করার সিস্টেমটা হলো আমাদের যেখানে সবই চার্জ ফ্রি, মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
দুই হাজার টাকা অ্যাডভান্স।
দুই হাজার টাকা অ্যাডভান্স করলে আপনার মাল হাতে পায়ে আপনি পুরো টাকা পেমেন্ট করতে পারবেন।
জি
আরেকটা জিনিস বলে দেয়, আমাদের ঢাকার বাইরে মাল যাবে হলো কুরিয়ারে, ঢাকার বাইরে যে জেলা সদর যে কুরিয়ারগুলো আছে কুরিয়ারে আমরা মাল পাঠাবো।
জি জি
আপনার দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি মাল কুরিয়ার যাবে, কুরিয়ার থেকে আপনার পেমেন্ট করে আপনার মাল নিয়ে নেবেন, কোনো সমস্যা নেই।
আর যদি দুই তিন চার সেট নেন সেক্ষেত্রে হয়তো পিক আপে দেওয়া সম্ভব।
হ্যাঁ, তিন চারশো যদি কেউ, আরেকটা জিনিস বলে দিই, কেউ যদি ব্যবসার জন্য নিয়ে থাকেন, আমরা কিন্তু আমাদের থেকে অনেকে ব্যবসা নিয়ে ব্যবসা করতেছে বিভিন্ন জেলায় ঢাকার বাইরে, কেউ যদি ব্যবসা করতে নিতে চান তাহলে অবশ্যই ফোন দিবেন, আলোচনা সাপেক্ষে আপনাদের দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
জি জি জি, ওকে, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, এ টি ফার্নিচার দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করে আসছে এবং ডাইনিং টেবিলে কিন্তু সবসময় নতুনত্ব এবং হিউজ কালেকশন নিয়ে আসছে। আজকে দেখেন এক্সক্লুসিভ এই ডিজাইনটা ছিল, এই যে এখানে মোবাইল, মানিব্যাগ, প্লেট বিভিন্ন কিছু রাখতে পারবেন, নিচে তার একটা ব্যবস্থা ছিল এবং আরও একটা সুন্দর ইউনিক ডিজাইন যেটা কিনা আরিফ ভাই একদম সুন্দরভাবে এক্সিকিউট করেছে। আসলে মানে ডিজাইনটা সুন্দরভাবে এটাকে উপস্থাপন করতে পারাটা একটা বিশাল ব্যাপার। আমি এই কারণে অবশ্যই এটি ফার্নিচারকে ধন্যবাদ দিব। দারুণ একটা ডাইনিং টেবিল এবং বাজেটের মধ্যে, এগুলো পঞ্চাশ হাজার না, এগুলো কিন্তু খুব হিউজ কম রেটের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। রেটগুলো আপনারা অলরেডি জানেন যারা ভিডিও দেখেছেন। এই যে আরও একটা ডিজাইন ছিল, তো চমৎকার চমৎকার বেশ কিছু কালেকশন কিন্তু আমরা দেখাইছি এবং র দেখিয়ে দিয়েছি যে কিভাবে কি কাঠ থেকে করা হয়েছে। তো যারা চমৎকার চমৎকার ডাইনিং টেবিল নিতে যাচ্ছেন, ডেলিভারি চার্জ সমগ্র বাংলাদেশের একদম নিকটস্থ কুরিয়ার পর্যন্ত সম্পূর্ণ ফ্রি থাকছে। দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনশট নেবেন, ইমো হোয়াটসঅ্যাপের আইকন দেওয়া যে স্ক্রিনের উপর নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।